বিসমিল্লাহ। কাকু, কি বানাইছে? দেখ লারায় লারায় গেরান। কথা কওয়ার সময় নাই, বাইরবো। আব্দুল্লাহ, কেমন হইছে?
ভালো হইছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে বেন্যালে আই পড়ছি সবজি নিতে। তাই আজকে বেন্যালে সবজি দিয়া পাতলা খিচুড়ি হইবে, গরম গরম পাতলা খিচুড়ি বেন্যালে খাইতেই একটা মজা হইবে। কাকু কাশি দিয়েছে।
ওই দে, ওই দে, কোনটা বড় দেখ।
জালি কুমড়া কাটবে, এটাই কাটি দে। বিসমিল্লাহ। দাদা জালি কুমড়া। ওটা বিলেতি দুইনে লই এলো মু। এই খিচুড়িতে দিলে অস্থির একটা ঘেরান হইবে। সাগরে উড়াই দিছি গাছে। হ্যাঁ, পিছলে আরে ওঠ বেটা। খিচুড়ি খাওয়ার সময়, এ সময় আর পিছলে লাগবে না। পাতা দেখ, কত বড় একটা পাতা।
কাকু, ওই দুইটাই হইবে।
না, আর দুইটা লই লই। ওমা, এই দেন, সব পদের তরকারি লইছি।
হ্যাঁ।
বেন্যালে একটা পাতলা খিচুড়ি বানান, এই বেন্যালে ঠান্ডার মধ্যে।
আচ্ছা, ঠিক আছে।
খাইতে একটা মজা হইবে এনে গরম গরম।
আচ্ছা, ঠিক আছে। তো এবার ধরো।
চাল, ডাল, শাকসবজি সব ধোয়া হয়ে গেছে। হৃদয়, চুলোটা জ্বালাইয়ে দে। খিচুড়ি পাকানোর জন্য পাতিল দিয়ে দিলাম। খিচুড়ি পাকানোর জন্য পানি দিয়ে চাল, ডাল, সবজি সেদ্ধ করিলাম। চাল ডাল দিয়ে দিলাম। এখন পানিটা কুসুম গরম হয়ে গেছে, এখন শাকসবজি দিয়ে দিম। সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, বোম্বাই মরিচ কুচিয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হালকা লাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে দিম। ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, এখন একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম।
কাকি।
হ্যাঁ।
অনেকক্ষণ তো হইলে, একটু লাড়া দিয়ে দেন।
আচ্ছা, ঠিক আছে, একটু লাড়া দিয়ে দিই বাবা।
প্রায় হইয়া আইছে না?
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে প্রায়। হৃদয়, এখন হয়ে গেছে, এখন একটু ঘুরতে নিম।
হ্যাঁ, ভালো করে একটু ঘুরতে দেন।
হ্যাঁ, ঘুরতে দিয়ে একটু বাগাতে মন দেখবেন, রাখার একটুখানি মুই ঘুরতে নি। সরি দিয়ে গোড়া দিলে হেলে আনামটা ভাঙ্গিয়ে যায় না। অনেক মিশাইবে এনে। গোড়া হয়ে গেছে, এখন পাতিল উঠাই নিম। খিচুড়ি বাগারের জন্য কড়াই দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে গেছে, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খিচুড়ি বাগারের জন্য পেঁয়াজ আর রসুন কুচি তৈলের মধ্যে যে দিয়ে লাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, দেন কি সুন্দর বাদামি কালার হয়ে গেছে। খিচুড়ির ভিতরে দিয়ে দিলাম। এগুলো লাড়া দিয়ে খিচুড়ির লগে ভালো মতো মিশিয়ে নিতে হইবে। এখন খিচুড়িটা 5 মিনিট ঢাকিয়ে রাখুন। খিচুড়িটা হয়ে গেছে, এখন পাতিলটি উঠাই নিম।
দর্শক, সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না শেষ, এখন কিন্তু মুখো খাওয়ার পালা। ছোটকালে দেখতাম যে মা চাচিরা এরকমের সকালবেলা, শীতের দিনে সকালবেলা এরকমের এই যে পাতলা খিচুড়ি রান্ধে দেয়, খাইতে কিন্তু খুব একটা মজা হয়েছে। তাহলে আজকে এই শীতের মধ্যে মোরা খিচুড়ি রান্ধতে বইয়ে পড়ছি, খাইতে কিন্তু একটা সেই মজা হইবে। এখন মগো খাওয়ার পালা। বিসমিল্লাহ। আহ, সেই একটা ঘেরান। মগো বাড়া শেষ, এখন মগো খাওয়ার পালা। মার লেগে আগেই বাইরে দিছি, মায়ও খাইতে আছে। তা বাইরবো, খাই দাও কেমন হয়েছে। এই শীতের সকালে এইরকমের গরম গরম খিচুড়ি মজাটাই অন্যরকমের হইবে। বিসমিল্লাহ কই খাওয়া ধরো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। কাকু, কি বানাইছে? দেখ লারায় লারায় ঘেরান। কথা কওয়ার সময় নাই বাইরবো। এই গরম গরম খিচুড়ি খাইলে যে মজা হইছে, এখন কথা কওয়া যাইবে না। দর্শক, খিচুড়ি কিন্তু সেই মজা হইছে, পাতলা খিচুড়ি সবজি দিয়া। তা শীতের দিনে এইরকম সকালবেলা খিচুড়ি বানাই খাইবেন, হেভি মজা লাগবে। তাই আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। দেখা হবে নূতন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।